প্রথমে সার্চ করে নেব দার্জিলিং মল, চলে যাব সেই জায়গায় দার্জিলিং মল যেখানে রয়েছে। ম্যাপটা খুব সুন্দর দেখাচ্ছে থ্রি ডিতে। এতক্ষণ ছিলাম ম্যাপে, এখন চলে এলাম দার্জিলিংয়ের ক্যাপে। ক্যাপ মানে টুপি। যে ছোট ছোট বাচ্চাগুলো এখানে ট্যুরে আসে বাবা মায়েদের সাথে, নিজের আপনজনের সাথে, নিজের পরিবারের সাথে, তারা কিন্তু এই ঘোড়ার পিঠে চড়ে কিন্তু মজা নেয়। গেলাম Golden Tips. Golden Tips যে একটা ব্র্যান্ড, এটাই প্রমাণ রাখে। এই চার কাপ চায়ের দাম নিয়েছে পাঁচশো আটান্ন টাকা। এটা সবচাইতে কম দামি। এস্টাবলিশড এইটিন এইটি ফাইভ। আর রাস্তাতে আমরা অনেক কিছুই দেখব। ভাবতেও অবাক লাগে তারা ঐতিহ্যটাকে এইভাবে সুন্দরভাবে ধরে রেখেছে। সমস্ত জায়গাকে তারা নিপীড়ন, পীড়ন, শোষণ সব কিছুই চালিয়েছেন। তবে আকাশটা খুব সুন্দর ছিল। আর আমরা নিচের দিকে যাব আরও ধীরে ধীরে, এবং বাড়ি, কিছু কিছু বাড়ি রয়েছে যেগুলো নতুন করে উঠেছে। Why people says that the Darjeeling is the queen of hill. Hello friends, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। প্রথমে সার্চ করে নেব দার্জিলিং মল, তারপরেই আমরা চলে যাব সেই জায়গায় দার্জিলিং মল যেখানে রয়েছে। ম্যাপটা খুব সুন্দর দেখাচ্ছে থ্রি ডিতে। সো ফ্রেন্ডস, আমরা সেই জায়গাটা সরাসরি আমরা রিয়াল দেখানোর চেষ্টা করব। তার আগে আমি ম্যাপটার কিছু অংশ তোমাদের দেখিয়ে দিই। তবে ম্যাপে এতটা ভালোভাবে ক্লিয়ারলি বোঝা না গেলেও বাস্তবে কিন্তু যখন দেখবে তোমরা তখন আলাদাই একটা অনুভূতি আসবে। আর আমি সেখানেই উপস্থিত হয়েছি, আর সেখান থেকে সরাসরি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকো, দেখো, এনজয় করো। আমি অনেক কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। সো বন্ধুরা, চলো স্টার্ট করা যাক। এতক্ষণ ছিলাম ম্যাপে, এখন চলে এলাম দার্জিলিংয়ের ক্যাপে। ক্যাপ মানে তো আশা করি সকলেই বোঝেন, জানেন, ক্যাপ মানে টুপি। অ্যাকচুয়ালি দার্জিলিংয়ের যে সবচাইতে যেটা একবারে মাথার ক্যাপের মতো রয়েছে, সবচাইতে যেটা একবারে মূল্যবান সম্পদ যে জায়গাটাতে রয়েছে, সে জায়গাটায় আমরা উপস্থিত হয়েছি। আর এখানে বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের পর্যটক, বিভিন্ন রকমের এখানে জিনিস তোমরা দেখতে পাবে, যে জিনিসগুলো হয়তো আমরা রিয়াল লাইফে সব জায়গায় দেখতে পাই না। সো এখানে প্রথমেই আমার যেটা সবচাইতে সুন্দর জিনিস চোখে পড়লো, যে ঘোড়া সাওয়ার। সো এখানে কিন্তু যে ছোট ছোট বাচ্চাগুলো এখানে ট্যুরে আসে বাবা মায়েদের সাথে, নিজের আপনজনের সাথে, নিজের পরিবারের সাথে, তারা কিন্তু এই ঘোড়ার পিঠে চড়ে কিন্তু মজা নেয়। এনারা এই কাজ করছেন শুধু পুরুষ না, মহিলারাও রয়েছেন।
আমরা ঢুকে গেলাম Golden Tips, যেটা একবারে দার্জিলিংয়ের ক্যাপেই রয়েছে। দার্জিলিংয়ের মেলোফিস্ট যে জায়গাটা রয়েছে সেই জায়গার একটা বিখ্যাত টি স্টল, যেটাকে বলা হয় Golden Tips, যার নাম। এর স্থাপিত এবং এর ইতিহাস বহুত পুরনো, যেটা উনিশশো ত্রিশ সালে এটা স্থাপিত হয়েছে। তখন থেকে এখন পর্যন্ত একবারে তার যে গুণাগুণ, তার যে সৌন্দর্য এবং তার যে একটা জায়গা পৃথিবীর বিখ্যাত জায়গাগুলোর মধ্যে করে রেখেছে। আর সেই জিনিসটা দেখে আমি সবচাইতে বেশি অবাক হলাম যে এখানে রয়েছে একটা টাইমার, যে টাইমারটা রাখা হয়েছে, আর এখানে রয়েছে কাপ, চারটা কাপ আর একটা কেটলি চায়ের, Golden Tips লেখাই রয়েছে। প্রত্যেকটা জিনিসে তাদের ব্র্যান্ড, যে Golden Tips যে একটা ব্র্যান্ড, এটাই প্রমাণ রাখে। এই কাপগুলো থেকে শুরু করে সবগুলোতে প্রায় ব্র্যান্ডের নাম কিন্তু রয়েছে, Golden Tips. এখানে আমরা চা খাবো, তবে একটা জিনিস মজার ব্যাপার হলো যে এই যে চা, চায়ের কালারটা তোমরা সঠিকভাবে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, হালকা একবার হলুদ সম্পূর্ণ। আর এখানকার জানেন চায়ের দাম, চায়ের দামটা এই চার কাপ চায়ের দাম নিয়েছে পাঁচশো আটান্ন টাকা, five thousand fifty eight rupee, Indian টাকা, ভারতীয় টাকায়। আর তাহলে হয়তো বলবেন যে এত দাম, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা কাউকে একটা কথা বলবো, কাউকে বলবেন না প্লিজ। যে কথাটা হলো যে এটা একটা মানে অন্য ব্যাপার দেখায়, তবু আমি বলছি যে সবচাইতে কিন্তু কম দামি চাটা আমরাই খেয়েছি, এর থেকে অনেক হাই লেভেলের ছিল, তবে এটা সবচাইতে কম দামি। যাই হোক, কাউকে বলিয়েন না কথাটা। আর দেখতে পাচ্ছেন কিভাবে Golden Tips রয়েছে, সেখানকার জিনিসগুলো সবগুলোই একই রকম ব্র্যান্ডের, একই রকম ছাপ তাদের মধ্যে রয়েছে। তারপরে আমরা বেরিয়ে যাব একবারে নিচের দিকে, মানে দার্জিলিং টয় ট্রেন স্টেশন যেখানে রয়েছে সেখানে আমরা যাব। তার আগে আমরা এখানে হোপ একটা যে রয়েছে, এই জায়গাটা আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ সময় দেখতে পাই। এটা অনেক পুরনো, এইটিন এইটটি ফাইভ, আঠারোশো পঁচাশি সালে এর নির্মাণ হয়েছে। হয়তো এটাকে মনে হয় সবচাইতে পুরনো বলা যায়, যে সবচাইতে বিখ্যাত হয়তো দার্জিলিংয়ের মধ্যে এই জায়গাতে কেউ যদি আসে তাহলে ছবি না তুলে কিন্তু নিজেকে সামলাতে পারে না। এখানে আসলেই সবার ছবি তোলার ইচ্ছা করে, আমরাও কয়েকটা ফটো ক্লিক করবো এখানে। আর দেখতে পাচ্ছ শহরের অবস্থাটা উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কিছু কিন্তু ক্লিয়ারলি আমি দেখানোর চেষ্টা করছি। আর আমরা যেই দিকে এখন যাব সেই দিকটা একবারে নিচের দিকে। সো আমরা আসার সময় যতটা আমাদের কষ্ট, আমাদের পাগুলোকে যতটা কষ্ট দিয়েছি, যাওয়ার সময় ততটা দিতে হবে না। আমরাকে হয়তো সেখানে যদি গড়িয়ে দেওয়া যায় তাহলে আমরা গড়তে গড়তে হয়তো নিচের দিকে পৌঁছে যাব।
আর এইদিকে দেখো সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। এখানে বেকারি হয়েছিল, মানে যেখানে অনেক রকমের খাবার, পাউরুটি টাইপের খাবার, কেক টাইপের খাবার রয়েছে। আর এখানে যেহেতু ছিল ক্রিসমাস, তো ক্রিসমাসের সুন্দর করে সাজানো রয়েছে, এক্সট্রা দিয়ে লেখা আছে hope established eighteen eighty five, পরিষ্কার বোঝা যায়। আর ধীরে নষ্ট না করে আমরা ধীরে ধীরে আরও নিচের দিকে আর চলে যাব। আমরা কিন্তু এখন এগোচ্ছি যে দার্জিলিং যে রেল স্টেশন আছে সেই দিকে। আর রাস্তাতে আমরা অনেক কিছুই দেখব। রাস্তার দুই ধারে কী রয়েছে, শপিং মলগুলো কীরকম অবস্থায় রয়েছে, রাস্তাটা কীরকম অবস্থায় রয়েছে, সেই জিনিসগুলো আমাদের চোখে পড়বে, আমরা দেখব। পাহাড়ি কিছু পেটের দায়ে এনারা এই কাজ করে থাকেন দার্জিলিংয়ে এবং পাহাড়ের ছোটোখাটো শহর বা বড় শহরগুলোর মধ্যে দেখতে পাবেন। সো এদেরকে দেখে একটু অন্যরকম লাগে আর ভাবতেও অবাক লাগে, তারা ঐতিহ্যটাকে এইভাবে সুন্দরভাবে ধরে রেখেছে পাহাড়ের। আর বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী জিনিসগুলো কিন্তু দেখাই যাচ্ছে। এগুলো কিন্তু অনেক পুরনো, যে সময় হয়তো ইংরেজরা শাসন করত তার আগে থেকে রয়েছে এই সব জিনিস পাহাড়ের মধ্যেই। আর যতটুকু সমতলে তারা নির্যাতন চালিয়েছিলেন, হয়তো পাহাড়েও তারা বাদ দেয়নি, এমনকি কোনো অংশেই তারা বাদ দেয়নি। সমস্ত জায়গাকে তারা নিপীড়ন, পীড়ন, শোষণ সব কিছুই চালিয়েছেন। তবে প্রচুর ধন সম্পত্তি লুট করে নিয়ে গেলেও কিন্তু যেগুলো এখান থেকে নিয়ে যাওয়া যায় না, সেইগুলো এখনও তাদের মাথা উঁচু করে রয়েছে। এখানকার ট্রাফিক খুব সুন্দর দেখলাম। আর কিছু কিছু শপে তো প্রচুর ভিড়। ক্রিসমাস ডে চলছিল একটা অনুষ্ঠান, বড়দিনের অনুষ্ঠানে তো হবেই। আকাশটা খুব সুন্দর ছিল, হালকা হালকা একবারে নীল আকাশের মধ্যে হালকা হালকা মেঘ জমেও ছিল। যেহেতু পাহাড়ের অনেক উঁচুতে আছি, আর এখান থেকে আমরা মেলো ফিস্টের যে মেন অংশ সেখান থেকে আমরা বেরোবো এবং মেলো ফিস্ট থেকে বেরিয়ে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গার ট্রাফিক অবস্থাটা দেখাবো। দার্জিলিং মেলো ফিস্ট থেকে আমরা বেরিয়ে গেলাম অলরেডি, আর আমরা নিচের দিকে যাব আরও ধীরে ধীরে। এবং সেখানকার বাড়ির যে পরিস্থিতিগুলো রয়েছে, কিছু কিছু পুরনো বাড়িও দেখতে পেলাম, বড় বড় বিল্ডিং দেখতে পেলাম এখানে। সো আমরা সামনের দিকে আরও দেখব আর আরও ভালো লাগবে তোমাদেরকে। ট্রাফিকের ওই অংশটা দেখাবো যে অংশ দিয়ে আমরা মেলো ফিস্টের ভিতর দিকে ঢুকেছিলাম। বাড়িগুলো সম্পূর্ণ ঐতিহাসিক, বেশিরভাগটাই বাড়ি, কিছু কিছু বাড়ি রয়েছে যেগুলো নতুন করে উঠেছে বিল্ডিংগুলো।
সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে why people says that the Darjeeling is the queen of hill. এই কারণে, এই জন্যই বলে। আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়, স্টেশনের কাছে, টয় ট্রেনের স্টেশনের কাছে। সো ফ্রেন্ডস, যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যতক্ষণ নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।